আছেন তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই তো সকলের একটা বৃহৎ প্রচেষ্টার একটা ফলাফল হচ্ছে আজকে আমরা এটার শুরুটা করতে পারছি এবং আমরা প্রপার অ্যাকশন প্ল্যান নিয়েছি যে কিভাবে এটার বাস্তবায়নটা হবে এবং আমাদের পুরো লাইসেন্সিং প্রক্রিয়া চালকের লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স পুরো প্রক্রিয়াটা আমরা অনলাইনে নিয়ে নিয়ে আসছি যাতে করে এখানে কোনো হাতের সংস্পর্শ না থাকে আপনারা জানেন হাতের সংস্পর্শ মানেই এবং লাইসেন্স মানেই আমাদের এখানে অবৈধ লেনদেনের একটা সুযোগ তৈরি হয় আমরা আমাদের রিক্সা চালকরা যারা এই ট্রানজেকশনটা করবেন এই অ্যাডমিশনটা করবেন তাদের উপরে কোনো বাড়তি চাপ যেন না হয় সেটা নিশ্চিত করতে চাই এবং পুরো প্রক্রিয়াটা অনলাইনে হবে রিক্সা অ্যাপ নামে আমরা একটা অ্যাপ ইন্ট্রোডিউস করবো এবং একটা ওয়েবসাইট থাকবে তার মাধ্যমে পুরো প্রক্রিয়াটা হবে এবং আমাদের রিক্সাগুলোতে কিউ আর কোড থাকবে কিউআর কোড দিয়ে এই যে আমাদের ট্রাফিক পুলিশ যে রেগুলেশনসের মধ্যে তাদেরকে আনবে কিউ কোডটা স্ক্যান করলে সব ইনফরমেশন চলে আসবে আমাদের ট্রেনাররা সেটা ইউজ করতে পারবেন তো এই পুরো টেকনোলজিক্যাল হেল্পটা আমাদেরকে ফার্স্ট ভাই শুরু থেকে করে আসছেন আমরা প্রাথমিকভাবে দুইটা সিটি কর্পোরেশনের দুইটা অঞ্চলকে রেগুলেশনসের মধ্যে নিয়ে আসবে এবং ওই দুইটা জোনে আমরা নির্দিষ্ট সংখ্যক ওইটা অ্যাসেসমেন্ট করবে আমাদের দুই সিটি কর্পোরেশন নির্দিষ্ট সংখ্যক অটোরিক্সার মাধ্যমে শুরু করব এবং এটা কখনোই আনলিমিটেড হবে না এখন যেরকম কোনো নিয়ম নেই তো আপনি চাইলেই কালকেও দশ হাজার রিক্সা ঢুকে দিতে পারবেন ঢাকায় তো এটা আমরা প্রত্যেকটা জোন ওয়াইজ নির্দিষ্ট থাকবে রিক্সা এবং ওই রিক্সাগুলো ওই জোনেই চলবে এবং এইটার এখন যে তথাকথিত অবৈধ বলে তাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন করা হয় ঘুষ চাওয়া হয় কিংবা মাঝে মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা যাওয়া হয় এটা এই আর থাকবে না যারা এই অ্যাডাপশানটার মধ্যে অ্যাডাপশন করে নেবে এই নতুন আর রিক্সাটা তাদের তাদের নির্ধারিত রাস্তায় তারা সব সম্পূর্ণ বৈধভাবে এবং সেই অধিকারটা নিয়ে তারা চলতে পারবে এবং তাদেরকে কেউ অবৈধভাবে আসলে কোনো প্রকার হয়রানি করবে না এটা একটা নাগরিক অধিকারের জায়গা থেকেও আমাদের রিক্সাওয়ালারা যারা জুলাই গণ অথানের একজন একটা বড় অংশীদার বলে আমরা মনে করি যখন আমরা আহত হচ্ছিলাম আমাদের শহীদ ভাইদেরকে যথাস্থানে পৌঁছে দেয়া আহতদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা জীবন বাজি রেখে বন্দুকের গুলির সামনের থেকে তারা তখন অংশগ্রহণ করেছেন তাদেরকে একটা ট্রিবিউট হিসেবে তাদেরকে এই যে অবৈধ বলে তাদেরকে ডিহিউম্যানাইজেশনের যে একটা জায়গায় তারা ছিলেন সেই জায়গা থেকে একটা ট্রানজিশনের মাধ্যমে নাগরিক অধিকার এবং বৈধভাবে তাদের যেই রুটি রুজি আয় করার যেই সুযোগ সেটা আমরা করে দিতে চাই আর দুই যে দুইটা অঞ্চলের কথা বলছিলাম অঞ্চল এক দুই সিটিরই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে পল্টন এবং ধানমন্ডি অঞ্চল এবং উত্তর সিটি কর্পোরেশনের অধীনে উত্তরা এই দুইটা অঞ্চলকে দিয়ে আমরা আমাদের কাজটা শুরু করব। আমাদের আপনারা জানেন শুরু থেকেই আমাদের একটা বিশেষ করে যুবক্রিয়া মন্ত্রণালয়ের এটা উদ্যোগ ছিল যে পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা জানেন যে সরকারের বিভিন্ন কার্যক্রমের সাথে পার্ট টাইম হিসেবে স্টুডেন্টদের অন্তর্ভুক্তি থাকে এবং কাজ করার সুযোগ থাকে আমাদের দেশে এই আইডিয়াটা সেভাবে ছিল না প্রাইভেট সেক্টরে কিছু কিছু জায়গায় হয়তো আছে কিন্তু সরকারিভাবে আমরা শুরু করেছি আমাদের একটা উপলব্ধি হয় যখন পাঁচই অগাস্টের পর কোনো আইনশৃঙ্খলা ছিল না দেশে তখন ট্রাফিক কন্ট্রোল করেছিল আমাদের স্টুডেন্টরা তারা এগিয়ে এসেছিলো তাদের মধ্যে ওই সচেতনতাটা ওই স্পৃহাটা আছে সেই জায়গা থেকে আমরা অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রায় এক হাজার পুলিশের সহকারী হিসেবে ট্রাফিকে স্টুডেন্টরা এখন কাজ করছেন একটা নির্দিষ্ট কর্মঘন্টার বিনিময়ে একটা নির্দিষ্ট অনিয়ম তারা পাচ্ছেন এবং সেখান থেকেই ইন্সপায়ার্ড হয়ে আমরা আরও বিভিন্ন জায়গায় এটাকে এই ইয়েটা বাস্তবায়ন করতে চাই সেই জায়গা থেকে আজকেও যারা মাস্টার ট্রেনার হিসেবে ট্রেনিং নেবেন সেখানে একটা বড় অংশ স্টুডেন্টরা আছেন এবং এখানে পুলিশের সদস্যরাও ট্রেনিং নেবেন এবং তারা পরবর্তীতে আমাদের রিক্সা চালকদেরকে ট্রেন করবেন এবং লাইসেন্স প্রাপ্তির জন্য তাদেরকে প্রস্তুত করবেন এবং আমরা এই যে স্টুডেন্টদের পার্ট টাইমার হিসেবে বিভিন্ন কাজে অংশগ্রহণ এ সরকারেরও একটা দেখা যায় যেখানে আমাদের ফুল টাইমের প্রয়োজন নেই সেখানে আমরা একজন ফুল টাইমার নিচ্ছি নিয়ে তাকে অতিরিক্ত বেতন ভাতা সব কিছু দিচ্ছি সেখানে আমরা একজন পার্ট টাইমার নিলে সরকারের বিভিন্ন কাজে আমরা দেখতে পেয়েছি যে আমাদের ব্যয়টা কমে আসবে এবং এটা আমরা আরও বিভিন্ন জায়গায় কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে কাজ করছি সেটা সামনে আরো কয়েকটা সেক্টরে আমরা এটা ইন্ট্রোডিউস করব সর্বোপরি আজকের এই আমি বলবো যে এই আমাদের এই বড় উদ্যোগের প্রথম ধাপ প্রথম সিঁড়ি আমরা যে শুরু করতে যাচ্ছি এই বাস্তবায়নের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে আবার ধন্যবাদ দিতে চাই এবং একই সাথে আহ্বান জানাতে চাই আমাদের রিক্সা চালকদের এই ট্রানজিশনটার আহ দিকে আসার জন্য ইতিমধ্যেই অনেক আগ্রহ আমরা পাচ্ছি আহ আমাদের ট্রেনাররা ট্রেন হওয়ার আগেই রিক্সা চালকরা আমাদের কাছে আসছেন যে তারা ট্রেনিং টা নিতে চান তারা লাইসেন্স